বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে স্বর্ণের দাম কত, 22 ক্যারেট স্বর্ণের দাম, এক ভরির দাম কত এবং 1 গ্রাম স্বর্ণের দাম কত বিস্তারিত ক্লিয়ার করবো আমার আজকের এই ভিডিওতে। আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ 8ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2026 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউনিক কিছু চুড়ির ডিজাইন, তারপর থাকবে আংটির অসাধারণ কম ওজনের চমৎকার কিছু ডিজাইন, কম ওজনের কিছু নেকলেসের ডিজাইন, অসাধারণ কিছু চেইনের ডিজাইন, কানের জিনিস, সীতাহার, সর্বশেষ থাকবে নূপুরের কিছু আইটেম। তবে প্রথমত দুইটা কথা বলে রাখি, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনবেন, প্রথম কথা হচ্ছে এটিএম থেকে আগে টাকা উঠাইয়া তারপরে ক্যাশ টাকা নিয়ে যাবেন। ক্যাশ টাকা নিয়ে গেলে আপনাকে ব্যাট দিতে হবে না, এই জিনিসটা মনে রাখবেন। যদি আপনি আপনার কার্ড থেকে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনাকে ব্যাট দিতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকের ভিডিওটা একটু লম্বা হইতে পারে, কারণ যেহেতু আমি অনেকগুলো প্রায় 7টা আইটেম দেখাবো। যদি সময় থাকে ভিডিওটা দেখেন, আর না হয় স্কিপ করে চলে যেতে পারেন। এই যে আইটেমগুলো দেখতেছেন এগুলো কিন্তু বাহারানি ডিজাইনের চুড়ি। এক জোড় চুড়ি 3 ভরির মধ্যে পেয়ে যাবেন, 2.5 ভরির মধ্যে পেয়ে যাবেন। এর চেয়ে কম কিন্তু এইসব চুড়ির মধ্যে আর কোনো আসলে নাই। তবে 2 ভরির মধ্যে পাবেন দুবাই ডিজাইনের। এই ডিজাইনগুলো কিন্তু আপনার 3 ভরি। আজ 8ই জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ 515 রিয়ালে বিক্রি হচ্ছে। যদি আপনি 6 গ্রাম নেন, 6 গ্রাম কমপক্ষে 6 গ্রাম নিলে তাহলে 1 গ্রাম স্বর্ণের দাম 916 22 ক্যারেটের স্বর্ণ 515 রিয়াল। তো 515 রিয়াল যদি আপনার 1 গ্রাম স্বর্ণের দাম হয়, 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের বাংলাদেশের এক ভরি হয়, তাহলে এক ভরি স্বর্ণের দাম 6004 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,95,000 টাকা প্রায়। আর যদি আপনি দুবাই, সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি, বাহারানি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ কিনেন তাহলে কিন্তু আপনার 530 রিয়াল। কমপক্ষে 6 গ্রাম কিনতে হবে। 6 গ্রামের নিচে যখন আপনি কিনবেন তাহলে কিন্তু চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে, ওজন ছাড়া। আর 6 গ্রাম যখন নেবেন তাহলে 1 গ্রামের দাম পড়বে 530 রিয়াল, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 6179 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 2,01,000 টাকা ভরি প্রায়।
আজকের দামটা আগামীকাল পরিবর্তন হতে পারে। স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন প্রতি 2 ঘন্টা 3 ঘন্টা পর পরই পরিবর্তন হয়। তবে আমি চেষ্টা করি সঠিক তথ্যটা আপনাদেরকে সবসময় তুলে ধরার জন্য। এই যে বাহারানের ডিজাইনগুলা, এটি কিন্তু মার্কেটে একেবারেই লেটেস্ট ডিজাইন। দেখতে চিকন, কিন্তু যখন আপনি হাতে নিয়ে দেখবেন তখন কিন্তু মনে হবে যে ওজন ভারী। এক জোড় চুড়ি 3 ভরির মধ্যে আপনি এই ডিজাইনগুলো পাবেন। এই যে এই ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আবার আপনার এই যে বাম পাশের গোলা কিন্তু, এই ডাইন পাশের গোলা কিন্তু আপনার দুবাই ডিজাইন, সামনে আছে সিঙ্গাপুরি ডিজাইন। সিঙ্গাপুরি ডিজাইন এই যে চিকনগুলা দেখতেছেন, মোটামুটি 2 ভরির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অনেক ভাই এবং বোন বলেন যে ভাই কম ওজনের চুড়ি দেখায়েন। আসলে এক জোড় চুড়ি 2 ভরির নিচে হয় না নর্মালি, আপনার এর নিচে আসলে পাওয়া যায় না। কিন্তু এই ডিজাইনগুলোই কিন্তু মার্কেটে একেবারে নতুন ডিজাইন। এই যে দেখেন, এই যে সামনের এগুলোই কিন্তু চিকন, তবে এগুলা ডিজাইনটা কিন্তু দুবাই ডিজাইন, এটি কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। দেখেন সবগুলা যদি একসাথে দেখানোর একটু চেষ্টা করি আপনাদেরকে। কারে কয় চুরি, কিন্তু স্বর্ণের দাম যে একটা আকাশ ছোঁয়া হয়ে গেছে, আসলে আমরা সাধারণ মানুষের দেখা ছাড়া আসলে আর উপায় নাই। স্বর্ণ কেনার দিন আমাদের জন্য শেষ। আমরা আসলে দেখতেই পারবো, শখ আছে, কিন্তু শখ মেটানোর মতো পরিস্থিতি আমরা সাধারণ মানুষের আর নাই। যেভাবে দিন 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 স্বর্ণের দাম বাড়তেছে, একজোড় চুড়ি কি যদি আমি কিনি 3 ভরি, 3 ভরি হইলে বাংলাদেশের প্রায় 6,06,000 টাকা। তাহলে কিভাবে সম্ভব নিজের বোন, নিজের মা, নিজের স্ত্রীকে একজোড় চুড়ি কিনা দেওয়া? অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে আসলে সাধারণ মানুষের। কম ওজনের আংটি যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন কম ওজনের আংটি, এখানে কিন্তু 1.5 গ্রাম, 1.5 গ্রাম থেকে কিন্তু আংটি পেয়ে যাবেন। 4 গ্রাম, 5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, মানে আপনার পছন্দ অনুসারে আপনার যতটুকু দরকার ততটুকুর মধ্যে কিন্তু আপনি আংটি পেয়ে যাবেন। আমাদের দেশে 3 আনা থেকে শুরু করে এক ভরির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, তবে এখানে এগুলা কিন্তু আমি ডিজাইন আপনাকে এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ হচ্ছে এখানে কিন্তু মিক্স করা। এখানে আছে সৌদি ডিজাইন, আছে ইটালি ডিজাইন, আছে বাহরাইনি ডিজাইন, আছে কলকাতা ডিজাইন, আছে ইটালি ডিজাইন, আছে তুর্কি ডিজাইন। এই যে দেখেন, এগুলোর কিন্তু আবার একটু ওজন বেশি, 5 গ্রাম 6 গ্রামের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। 4 গ্রামও আছে, কিছু আছে 4 গ্রাম, তারপর 5 গ্রাম, তারপর 6 গ্রাম, এরকমের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের দেশের হয়তো যদি আমি 6 আনা বলি, 6 আনা, 7 আনা, 8 আনার মধ্যে অ্যাভেলেবেল এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলা কিন্তু আবার ওজন কম। এখানে কিন্তু তুর্কি ডিজাইন, কলকাতা ডিজাইনই বেশি, যেগুলার উপর দিয়ে একটু কাজ করানো, এগুলা তুর্কি ডিজাইন আছে, কিছু কিছু আছে কলকাতা ডিজাইন। এই যে দেখেন, এগুলাই কিন্তু কম ওজনের আসলে আংটি, এর চেয়ে কম ওজন কিন্তু আর নর্মালি হয় না। 1.5 গ্রাম 2 গ্রামের নিচে আসলে আংটি হয় না। 1 গ্রামের মধ্যে কিন্তু কোনো আংটি নাই, 1 গ্রামের উপরেই হয়তো 1.5 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 4 গ্রাম 5 গ্রামের মধ্যে আংটি নিলে আপনি অ্যাভেলেবেল ডিজাইন দেখে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, কারে কয় ডিজাইন। অনেকেই আমার উপর একটু অভিমান করছিলেন যে ভাই আংটির ভিডিও দেন না, আপনি আংটির ভিডিও দেন না, তাই কিন্তু আজকে চেষ্টা করলাম আংটির ভিডিও দেওয়ার জন্য। নেকলেস, কম ওজনের নেকলেস কিন্তু অনেকেই বলছিলেন যে ভাই কম ওজনের নেকলেস দেখাইেন। এই যে দেখেন নেকলেসগুলা, এখানে কিন্তু মোটামুটি 13 গ্রাম, 14 গ্রাম, 15 গ্রাম, 16 গ্রাম, 17 গ্রাম, 18 গ্রাম, 19 গ্রাম, 20 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল কিন্তু আপনি নেকলেসের ডিজাইন বা নেকলেস পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু মোটামুটি 20 গ্রামের নিচে। এই যে দেখেন এগুলা আবার কিছু মিক্স করা আছে, কিছু আছে একটু ওজন বেশি, কিন্তু বেশিরভাগই এখানে কম ওজনের নেকলেসগুলাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ডিজাইনগুলা। এই যে দেখেন। তবে আজ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা আজ 8ই জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার, এই যে নেকলেসগুলো দেখতেছেন বিভিন্ন ডিজাইন কিন্তু এখানে। আজকে কিন্তু সৌদি ডিজাইনের যে স্বর্ণটা 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন যেটা, এটা কিন্তু 1 গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 515 রিয়ালে। 11 গ্রাম 66 পয়েন্ট আমাদের দেশের এক বুড়ি হয়, তো এক বুড়ি স্বর্ণের দাম হচ্ছে 6004 রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা 1,95,000 টাকা প্রায়। আর কলকাতা ডিজাইন, তুর্কি ডিজাইন, ইটালি ডিজাইন, বাহরাইনি ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন 1 গ্রামের দাম হচ্ছে 530 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ এক বুড়ি স্বর্ণের দাম 6179 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 2,01,000 টাকা প্রায়। এটা কিন্তু সর্বশেষ আজকের তথ্য। আগামীকাল দাম কমতেও পারে, দাম বাড়তেও পারে, এটা কিন্তু আসলে আমি জানি না, কেউ বলতে পারে না আসলে আগামীকাল কি হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু মোটামুটি বেশিরভাগই 20 গ্রামের নিচে আপনার এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। 17 গ্রাম, 18 গ্রাম, 16 গ্রাম। তবে যদি আপনি কানের জিনিস সহ যদি আপনি নেকলেস নিতে চান তাহলে 17 গ্রাম, 18 গ্রাম, 19 গ্রামের মধ্যে নিলে একেবারে কিন্তু সুন্দর দেখতে। এই যে দেখেন, এটা 17 গ্রাম সামথিং, অনেকগুলোর মধ্যে কিন্তু ওজনও দেওয়া আছে। মানে 17-18 গ্রামের মধ্যে কানের জিনিস সহ নিলে কিন্তু ভালো ডিজাইন দেখে নিতে পারবেন। চেইনের ডিজাইন দেখেন, এখানে কিন্তু 6 গ্রাম থেকে মোটামুটি 20-25 গ্রাম, 30 গ্রামের মধ্যেও কিন্তু আপনি এই চেইনগুলো পেয়ে যাবেন, ন্যূনতম 6 গ্রাম। আমাদের দেশের যদি আমি বলি হয়তো 8 আনা, 8.5 আনা থেকে শুরু কইরা 2 ভরি 3 ভরির মধ্যেও কিন্তু আপনি এই ডিজাইনগুলা, এই যে এই রকমের চেইন পেয়ে যাবেন। দড়ি চেইন, বেনি চেইন, বিভিন্ন রকমের কিন্তু চেইনের ডিজাইনগুলা। এই যে দেখেন ডিজাইন, আমি শুধু আপনাদেরকে একটু ডিজাইনগুলা দেখানোর চেষ্টা করতেছি। এই যে ডিজাইনগুলা দেখেন, সবগুলাই কিন্তু 22 ক্যারেটের স্বর্ণ 916। আর আপনি যখন 22 ক্যারেট যেটা আমরা বাংলাদেশে বলি, আপনি কিভাবে বুঝবেন যে 22 ক্যারেটের স্বর্ণ আসলে আপনি ঠগলেন কি না বা জিতলেন কি না, না আপনার সাথে প্রতারণা করা হইল কি না? আপনি যদি মনে করেন 22 ক্যারেটের স্বর্ণ কিনবেন তাহলে অবশ্যই এটার গায়ে লেখা দেখে কিনবেন, 22K লেখা থাকবে, আর না হয় ইংরেজিতে 916 লেখা থাকবে, তাহলে আপনি আর প্রতারণার কোনো শিকার হইলেন না। আর আমি যেসব দোকান থেকে আপনাদেরকে তথ্যগুলা দিই, এসব দোকানে যদি আপনি আসেন, গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনি যদি আপনার ব্যাংক কার্ড থেকে আপনি টাকাগুলা পেমেন্ট করেন বা রিয়ালগুলা পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনাকে ভ্যাট দিতে হবে। আর আপনি স্বর্ণ কেনার আগে যদি দোকান থেকে টাকাগুলা উঠাইয়া নিয়ে এসে আপনি ক্যাশ টাকা পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনাকে ভ্যাট দিতে হবে না। এই তথ্যটা কিন্তু দিয়ে রাখলাম, অবশ্যই খেয়াল রাখবেন। যারা স্বর্ণ কিনবেন সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে, আগেই ব্যাংকের থেকে টাকাগুলা উঠাইয়া তারপরে নিয়ে আসবেন, পছন্দ করে স্বর্ণ কিনা ক্যাশ টাকা পেমেন্ট করবেন, তাহলে আপনার ভ্যাট দিতে হবে না, এক টাকাও ভ্যাট লাগবে না, 1 রিয়াল ভ্যাট ফ্রি। আমি যে দাম বলছি সৌদি ডিজাইনটা 515 রিয়াল 1 গ্রাম ভ্যাট ছাড়া, ভ্যাট ফ্রি। আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে ডিজাইনটা নেবেন এটা কিন্তু 530 রিয়াল, তাও ভ্যাট ফ্রি, ভ্যাট ছাড়া। আর আপনাদেরকে অনেকে স্বর্ণের দাম বলে, স্বর্ণের দাম বলা ছাড়া আবার মজুরির কথাটা কেউ বলে না। স্বর্ণের দাম আমি আপনাদেরকে মজুরি সহ 515 রিয়াল বলছি, স্বর্ণের দাম কিন্তু বাই 490 রিয়াল। 490 রিয়ালের সাথে 25 রিয়াল যোগ হবে মজুরি খরচ, সব কিছু মিলাইয়া 515 রিয়াল। অনেক ভাই অনেক বোন দোকানে গিয়া প্রতারণার শিকার হয় যখন বলে যে ভিডিওতে দেখে 515 রিয়াল আর বাস্তবে গিয়া দেখে 490 রিয়াল, তখন কিন্না সেরা কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু 525 রিয়াল 30 রিয়াল কইরা পড়ে। এরকম প্রতারণার কিন্তু শিকার হয় অনেক দেশে, অনেক দেশি ভাই। আপনি যখন দোকানে যাবেন, দোকান মালিককে বলবেন আপনার যেই মালটা পছন্দ হবে, পছন্দ হওয়ার পরে আপনি বলবেন যে ভাই বেড মজুরি হোক, স্বর্ণের দাম হোক, টোটালি সব কিছু মিলাইয়া এটার দাম কত করে পড়বো পার গ্রাম, এইভাবে বলবেন। তাহলে আপনি প্রতারণার শিকার হবেন না, আর না হয় কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। এই যেই কানের জিনিসগুলো দেখতেছেন, এগুলার ওজন কিন্তু মোটামুটি 4 গ্রাম থেকে শুরু কইরা 15-16 গ্রামের মধ্যেও কিন্তু এখানে ডিজাইনগুলো আছে। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, ঝুমকার ডিজাইনগুলো কিন্তু সত্যি অসাধারণ, অসাধারণ ডিজাইন। ঝুমকার যে ডিজাইনগুলো দেখতেছেন 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল ঝুমকার ডিজাইন পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলাই কিন্তু মোটামুটি কম ওজনের ঝুমকার যেই ডিজাইন, 4 গ্রাম থেকে শুরু করে 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই কিন্তু আপনাদেরকে 6 গ্রামের উপরে কিনতে হবে কমপক্ষে। 6 গ্রাম যদি কিনেন তাহলে কিন্তু এই রেটে পাবেন, আর 6 গ্রামের নিচে আপনি যাই নেবেন চুক্তি পিস হিসাবে কিনে নেবেন, এটা হচ্ছে বাস্তবতা। আর আপনি যখন স্বর্ণ কিনবেন অবশ্যই আপনার সাথে একজনকে নিয়ে আসবেন। এই যে দুইটা সীতাহার দেখেন, একেবারে লেটেস্ট নতুন ডিজাইন, এই যে দেখেন, এটা কিন্তু আড়াই ভরির, আমাদের দেশের আড়াই ভরির একটু উপরে, 3 ভরির একটু নিচে, এরকম। এই যে দুইটা সীতাহার। যারা স্বর্ণ কিনবেন একা আসবেন না কখনো, অবশ্যই আপনার সাথে একজন বা দুইজন, আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরকম কাউকে নিয়ে আসবেন। অন্তত আগে স্বর্ণ কেনার অভিজ্ঞতা আছে এরকম একজনকে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হইলেন না, বা আপনি বুঝা শুনা দেখা কিনে আনতে পারলেন। আর স্বর্ণ যখন কিনতে যাইবেন, টার্গেট নিয়ে কখনো স্বর্ণ কিনতে যাবেন না, কারণ টার্গেট নিয়ে যখন আপনি মার্কেটে যাইবেন যে আপনি এক ভরির মধ্যে একটা কিনবেন, মার্কেটে গিয়ে কিন্তু আপনার পছন্দ হবে না, এক ভরির মধ্যে পছন্দ হয়ে যাবে আরেকটু বেশি। এর জন্য টার্গেট নিয়ে কখনো আসলে স্বর্ণ কেনা সম্ভব না। কিন্তু আমরা যেই পরিস্থিতিতে এখন পৌঁছাইছি, যে অবস্থা স্বর্ণের দাম, আসলে আমরা স্বর্ণ এখন আংটি কিনাও আমাদের দ্বারা সম্ভব না। সর্বশেষ এই যে দেখেন নূপুর, একজোড় নূপুর কিন্তু এখানে আপনি 2 ভরির মধ্যে পেয়ে যাবেন, বা 2 ভরির সামান্য একটু কমেও আছে, 20-22 গ্রাম, 21 গ্রাম, 23 গ্রাম, 25 গ্রাম, 26 গ্রাম, সর্বনিম্ন 18 গ্রামের মধ্যে কিন্তু একজোড় নূপুর পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন।
নুপুরের কথা অনেকেই বলছিলেন যে ভাই একটু নুপুর দেখায়েন, নুপুর দেখায়েন। এই যে নুপুরগুলা দেখেন, সবগুলো আজকের ভিডিওতে যা দেখলেন বা আমার পরবর্তী ভিডিওতে বা অতীতে যত ভিডিও দেখলেন সবগুলাই কিন্তু 916 22 ক্যারেটের স্বর্ণ, ডিজাইনটা শুধু ব্যবধান।
তো friends, Saudi Arab Dammam ladies market থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম। এক ভরি স্বর্ণের দাম কত, আমাদের বাংলাদেশি কত টাকা এবং সৌদি আরবে 1 গ্রাম স্বর্ণের দাম কত, বিস্তারিত ক্লিয়ার করার চেষ্টা করলাম। আমি জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি, কতটুকু বুঝাইতে পারছি এবং কতটুকু আপনারা বুঝতে পারতেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সঙ্গে থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।